রায়ান নিজের মুখে সবটা সত্যি করে শিরিনকে আর রায়ানকে ইউনিভার্সিটি থেকে তাড়িয়ে দিল প্রিন্সিপাল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল যেখানে সেখানে দাদুও চলে যায়। আর তখন পারুল জিজ্ঞেস করতে থাকে, দাদু আপনি কি করে জানলেন আমি এখানে? আর তখন বলে, তুই আমার শহরে এসে লুকিয়ে থাকবি আর আমি জানতে পারবো না তা কি হয়? ওকে ঠাকুর ঠিক জায়গায় নিয়ে আসছে। তখন যেই বাড়িতে যায় সেই মহিলাটি যে নিয়ে গেছে সে বলতে থাকে, দাদু বলে ডাকছে মানে তার মানে আশু কাকুর নাতি। এরপর বলে, হ্যাঁ ঠিকই ধরে, যদি সম্পর্কের কথা বলো তাহলে ও হচ্ছে আমার নাত বউ। আর তারপরে পারুল বলতে থাকে, আপনারা দাদুকে চেনেন? এরপর বলে, হ্যাঁ। পারুল বলে, আমার না সব ঘোলায় যাচ্ছে, শহরে সবাই কি আপনাকে চেনে দাদু? আমার তো ওনাদের সাথে বাবা ভুবনেশ্বরীর মন্দিরে দেখা হয়েছে। তখন দাদু বলে, ওই বাবা ভুবনেশ্বরী কোথায় এনে ফেলেছে তুই সেটা এখনো বুঝতে পারিসনি তাই না? তোর এই নতুন ছাত্র কার নাতনি তুই জানিস? তখন বলে কার? এরপরই শশীকে ডাক দেয়। আর তখন শশী আসলেই অবাক হয়ে যায় পারুল। পারুল তখন বলতে থাকে, শশী দাদুর নাতি। দাদু তখন সবটা খুলে বলে যে ওর ছেলে আর বৌমার সাথে তোকে আসতে দেখে আমাকে ফোন করেছিল। বুড়ো মানুষটাকে চিন্তায় ফেলার আগে তুই একবারও ভাবলি না? না। পারুল বলে, কি করে বাড়ি ফিরতাম দাদু, আপনাকে দেখানোর মতো তো মুখ তার আমার লাই। দাদু বলে, ইউনিভার্সিটিতে কি হয়েছে আমি সব শুনেছি, আমি জানি আমার নাতনি সজ্ঞানে আমার মাথাটা হেট করে দিবে, এটা আমি কিছুতেই বিশ্বাস করতে পারি না। আমার নাতনি এই কাজ করতেই পারে না, ওকে দিয়ে করিয়েছে কি তাই তো? আর তখনই পারুল দাদুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, চল বাড়ি চল, আর কাঁদতে হবে না, আমি সবটা জানি। দাদু তখন ষষ্ঠীকে বলে, ষষ্ঠী তোর কাছে তো আমার ঋণ বেড়েই চলেছে রে। বলে, হ্যাঁ তুই এই ঋণ শোধ করতে পারবি না রে। ষষ্ঠী দাদুর নাতি তখন বলে, আচ্ছা দিদি তুমি আমাকে তাহলে পড়াবে না? তখন দাদু বলে, হ্যাঁ পড়াবে তো, নিশ্চয়ই পড়াবে। তখন ষষ্ঠী দাদুর বৌমাও বলতে থাকে, পারুল তুমি যদি না পড়াও তাহলে কিন্তু কথা খেলাপ হবে। আর তখন দাদু বলে, আমার নাতনি কথা খেলাপের মানুষ নই, ও নিশ্চয়ই পড়াবে। এরপর পারুলকে প্রণাম করে ষষ্ঠী দাদুর নাতি, আর তখন পারুল খুশি হয়ে যায়। তারপর সেখান থেকে পারুলকে নিয়ে চলে যায় বাড়িতে দাদু। তারপরে যখন বাড়িতে যায় সবাই খুব টেনশনে থাকে, বাড়িতে সবাই চিন্তা করতে থাকে। তখন রায়ান বলতে থাকে যে দাদু হঠাৎ করে কোথায় চলে গেল, দাদু কি পারুলের খোঁজ পেয়েছে নাকি? রায়ানের মা বলতে থাকে, এখন এই একটা মেয়ের জন্য সবাইকে রাত জেগে বসে থাকতে হবে, আর ওদিকে বাড়ির সবাই তো বাড়িতে নেই, এই মেয়েটার জন্য সবাই দৌড়োদৌড়ি করছে, আর কত যে করতে হবে কে জানে। বাবাও তো বাড়িতে নেই, এত রাতে কোথায় হঠাৎ করে বাবা কোথায় গেছে কে জানে। তখনই বলতে থাকে, আচ্ছা মা এরপরেও বলবেন তো ওই মেয়েটার কোনো দোষ নেই? ঠিক তখনই দাদু চলে আসে পারুলকে নিয়ে, আর তখন দাদু বলতে থাকে, না ওর কোনো দোষ নেই। রায়ান দাদুর কাছে গিয়ে বলতে থাকে, দাদু পারুলের কোনো খোঁজ পেলে? তখন দাদু বলে, থাক নিজে গিয়ে পারুলকে নিয়ে আসছি। মল্লার বড় খোকা ছোট খোকাদের ফোন কর, বল বাড়িতে চলে আসতে। এরপর পারুল আসে, আর পারুলকে তখন বলতে থাকে রায়ান, তুই কোথায় ছিলি পারুল? দাদু কোথায় পেলে ওকে? এদিকে ঠাম্মি দৌড়ে যায় আর বলে, দিদি দিদি আয় ভিতরে আয়। কাউকে কিছু না বলে এমন করে কেউ চলে যায় বল? বল। কে মল্লার ফোন করে বলতে থাকে, বাবা তোমরা ফিরে এসো, জানি না পারুল কোথা থেকে এসেছে, দাদু কোথা থেকে এনেছে, তোমরা আসো, তারপর জিজ্ঞেস করা যাবে। এরপর এদিকে পিসিমণি বলতে থাকে, আচ্ছা পারুল, তুমি কি সুন্দরবন চলে গিয়েছিলে? তোমার ফোন তো সেখানেই দেখাচ্ছে। তারপরে দাদু বলতে থাকে, না, আসলে ওর ফোনটা চুরি হয়ে গেছে। তখন দাদু বলে, ও ষষ্ঠীর নাতিকে পড়াচ্ছিল। আর তখন এই কথা শুনে সুরঙ্গমা বলতে থাকে, ও ষষ্ঠীর বাড়িতে কি করে গেল? তারপরে বলতে থাকে, ভাগ্য সুরঙ্গমা, ভাগ্য, ভাগ্যিস গিয়েছিল, নয়তো ওকে তো আমরা পেতামই না। এই কথা শুনে বলতে থাকে, তোর কোনো সেন্স নেই না? তোর জন্য বাড়িতে সবাই চিন্তা করছে, আর তুই সেখানে দিদিগিরি ফলাচ্ছিলি, তুই ওখানে পড়াতে গিয়েছিলে, আরো অনেক কথা শোনাতে থাকে। আর তখনই দাদু ধমক দেয় রায়হানকে, বলে, চুপ, তুমি একটা কথাও বলবে না, লজ্জা করে না তোমার? আবার গলা ছড়াচ্ছ? আজ যা হয়েছে সবটা তোমার জন্য হয়েছে। তুমি কি কি করেছো ইউনিভার্সিটিতে, তুমি আর শিরিন তোমার বান্ধবী মিলে কি কি করেছো সবটা শুনেছি আমি। এটাও জানি যে তোমরা ওই জন্মদিনের কেকে এমন কিছু মিশিয়েছো যাতে করে পারুল এটা করতে বাধ্য হয়েছে। এরপর দাদু সেখান থেকে চলে যেতে লাগলে রায়ানের মা বলতে থাকে, দাঁড়ান না বাবা। দাদু তখন বলে কেন? এরপর বলে যে রায়ান কার কে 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 কি মিশিয়েছে, আর তখন বলে সেটা তো তোমার ছেলেই ভালো বলতে পারবে, তোমার ছেলেকে জিজ্ঞেস করো না, আমাকে জিজ্ঞেস করছো কেন? ন্যাড়াগোয়াল থেকে একটি মেয়ে কিছু জানে না, তোমাদের ইউনিভার্সিটিতে পড়তে এসেছে, তোমরা কাছে টেনে নিবে ওকে, সবটা বুঝিয়ে দিবে তা নয়, আর তোমরা ওর সাথে কি করে যাচ্ছ, বারবার ক্ষতি করার চেষ্টা করছো। রায়ান, এটা আমি পার্সোনালি নিলাম। কথা শুনে অবাক হয়ে যায় রায়ান। দাদু বলে, ন্যাড়াগোয়ালে গিয়েছিলে তো, দেখেছিলি তো, কারো গায়ে যদি ন্যাড়াগোয়ালে হাত পড়ে তাহলে ন্যাড়াগোয়ালের পুরো মানুষ একটা হয়ে যায়। বলে, আমার হুমকিকে তুমি ফাঁকা আওয়াজ ভেবো না রায়ান, তুমি যেই অপরাধ করেছো তার কোনো ক্ষমা নেই। তুমি আর তোমার বন্ধুরা মিলে বারবার করে ওই ইউনিভার্সিটি থেকে পারুলকে তাড়ানোর ব্যবস্থা করেছে। শুধুমাত্র নিজের জায়গায় বাঁকুড়া থেকে একটি মেয়ে আসা, সেই মেয়েটি নিজের যোগ্যতায় জায়গা করে নিয়ে নিয়ে তোমরা বারবার করে ক্ষতি করার চেষ্টা করছো। এরপর রায়ানকে আর অনেক কথা শুনিয়ে পারুলকে বলতে থাকে যে দাদুভাই আমার ঘরে আয়। এই বলে দাদু ঘরে চলে যায়। তারপর পারুলও চলে যায়। রায়ানের মা কাঁদতে থাকে আর বলতে থাকে যে বাবা এমন ভাব করছে মনে হচ্ছে যে রায়ান নয়, পারুলই হচ্ছে ওনার নিজের নাতনি, আর নিজের নাতির সাথে এমন ভাব করছে। রায়ান তুই বলতো তুই কি করেছিস? আর তখন বলে আমি কি করব, কি করব মা, আমি তো কিচ্ছু করিনি, বিশ্বাস করো। তারপরে দেখা যাবে পিসিমণি রায়ানের কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে বাবা যেটা বলছে নিশ্চয়ই ভুল বলছে না, তুই কি করেছিস, এমন কি করেছিস পারুলের সাথে বল, ইউনিভার্সিটিতে কি করেছিস? তখন বলে পিসিমণি কেন বুঝতে চাইছো না, আমি কিচ্ছু করিনি, মলদারকে জিজ্ঞেস করো না। তখন মলদার বলতে থাকে, সত্যিটা বলতে গিয়েও মিছেটা বলে। তারপর বলে মলদার মলদার তোমার ব্যাপারে বলবে, ও তো তোমার ব্যাপারেই বলবে, তোমার পক্ষ নিয়েই কথা বলবে, আমি জানি। বাবাকে যতদূর চিনি বাবা মিথ্যে কথা বলেনি, বাবা যা বলেছে একদম ঠিক কথাই বলেছে। দেখো রায়ান, পারুলকে ফাঁসাতে গিয়ে না নিজেই ফেসে যাও। এ কথা শুনে রায়ান তখন বলে পিসিমণি আমার ভালো লাগছে না, কেন তোমরা এই সমস্ত বলছো? আচ্ছা মা যাও, ভিতরে যাও, পিসিমণি তুমিও যাও।
এই বলে দুজনেই ভিতরে চলে যায়। এদিকে রায়ান খুব টেনশনে থাকে। রায়ান মলদারকে বলে, কি করব বলতো এবার, কি করব? দাদু যা মানুষ, দাদু যা বলে গেল, এবার তো আমরা পুরোই ফেসে যাব, পুরো কেস খেয়ে যাব, বাঁচবো কি করে? এবার শিরিনকে একটা ফোন করি। এই বলে শিরিনকে ফোন করে সবটা জানায়। শিরিন তো ভয় পেয়ে যায়। শিরিন তখন বলতে থাকে, মেয়েটাকে যে পাওয়া গেছে, যাক বাঁচা গেছে। আর তখন বলে, না বাঁচা যায়নি, দাদু আমাদের এগেনস্টে স্টেপ নেবে, আমাদের বিরুদ্ধে জন্য কালকে ইউনিভার্সিটিতে যাবে, কি হবে বুঝতে পারছিস? দাদু কেমন মানুষ সেটা আমি খুব ভালো করে জানি, দাদু যদি যেটা বলে না সেটাই করে। আর তখন শিরিন বলে, আরে ইয়ার তুই কেন ভয় পাচ্ছিস? আসলে আমরা যে কিছু করেছি সেটা কি কেউ দেখে? এখানে তো সিসিটিভি ফুটেজও ছিল না, আর পারুলকে যেই কেক খাইয়েছি সেম কেক তো আমরাও খেয়েছি, কই আমাদের তো কিছু হলো না, তাহলে তুই ভয় পাচ্ছিস কেন? একদম ভয় পাবি না, বুঝতে পেরেছিস? ভয় পাবি না। কথা বলে ফোনটা রেখে দেয়। পরের দিন সকাল হতেই দেখা যাবে দাদু পারুলকে নিয়ে কলেজে যায় আর সেখানে গিয়ে করতে থাকে। তারপর দেখা যাবে দাদু পারুলের চেহারা দিকে চেয়ে দেখতে থাকে যে পারুল খুব ভয় পাচ্ছে। আর তখন দাদু বলছে, তুই ভয় পাচ্ছিস কেন? দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু। আমি বলছি তো, আমি যখন এসেছি সবটা ঠিক করবো। এদিকে ডিএনএর অ্যাসিস্ট্যান্ট বলতে থাকে যে পারুলের গার্জেন এসেছে, আপনার সাথে দেখা করবে, আসতে বলবো? এরপর বলে, হ্যাঁ আসতে বলো, কিন্তু ওই মেয়েটিকে আসতে বলবে না, শুধু ওর গার্জেন আসবে, বুঝতে পেরেছো? ওই মেয়েটির কথাবার্তা শুনলে আমার রাগ ওঠে, কথাবার্তা ভালো লাগে না। আর তখন দাদুকে গিয়ে বললে ভিতরে যেতে লাগলে তখন বলে আপনি একা যাবেন। এরপর দাদু একা যায় আর দাদু গিয়ে সেখানে দেখতে পায় যে দাদুর পরিচিত দাদুর ভাই। তখন দাদু অবাক হয়ে যায়, বলতে থাকে শিবুদা। আর তখন ডিএনএও বলতে থাকে আশু। দাদু বলে, তুই এখানে শিবুদা? আমি তো বুঝতে পারছি না, আর তুই যে এখানে আমি ভাবতেই পারছি না। তারপর শিবুদার কাছে যেতে লাগলে শিবুদা তখন বলে, এখানে আমার কাছে আসবি না, একদম কাছে আসবি না, তুই ভেবে ভুলে যাচ্ছিস হয়তো, এখানে কিন্তু আমি এই ইউনিভার্সিটির ডিএনএ, এখানে কিন্তু আমি তোর ভাই নই, তুই তোর নাতনির হিসাবে এখানে এসেছিস, আমার তো নিশ্চয়ই নেড়াগোয়ালির মানুষ, আমার তো তোদেরকে খুব ভালো করে চেনা আছে, তুই যেরকম মানুষ তোর নাতনি তো সেরকমই হবে, তাই না? আর তখনই দাদু বলতে থাকে যে পারিবারিক বিষয়টা এখানে গলিয়ে ফেলিস না। তারপরই বলতে থাকে যে তুই কি করেছিস বল, তোর জন্য আমার মা কি না করেছে, আমার মা আমার থেকেও তোকে বেশি ভালোবেসেছে, আর সেই মা যখন মারা গেল তখনও তুই দেখতে গেলি না? তোকে আসতে বারণ করেছিল, চলে যেতে বারণ করেছিল, তারপরে তুই আমার মাকে ফেলে নিজের আর গড়বি বলে চলে গিয়েছিলি। আর তখন দাদু অনেক করে বোঝাতে থাকে, কিন্তু কোনো রকমভাবেই ডিএনএ স্যার বুঝতে চায় না। তারপরে বলতে থাকে, এখানে তোর নাতনিকে পড়াতে পারবি না, তোর নাতনিকে রেস্ট্রিকেট করলাম। এ কথা বললে দাদু বাইরে চলে যায় বা দাদুর মুখটা দেখে পারুল বুঝতে পারে যে দাদু কিছু করতে পারেনি। আর তখন পারুল বলতে থাকে, আপনাকে খুব অপমান করেছে না দাদু? আর তারপরই পারুল কোনো কথা না শুনে ভিতরে চলে যায় আর বলতে থাকে, এখানে আসার জন্য আমি খুবই দুঃখিত, পারমিশন ছাড়া কিন্তু আসতে বাধ্য। কিন্তু আপনি বিশ্বাস করেন আমি এই কাজটা করিনি, আমি প্রমাণ করি। আরও অনেক কিছু বলে পারুল 48 ঘন্টা সময় নেয়। দাদুও চলে আসে আর তখন বলতে থাকে পারুল যে আমাকে 48 ঘন্টা সময় দিন, এর মধ্যে আমি সবটা প্রমাণ করে দিব। এরপর যদি আপনার মনে হয় আমাকে তাড়িয়ে দিবেন, তাড়িয়ে দিবেন, আপনি যা খুশি তাই বলবেন, আমি কিচ্ছু বলবো না। দেখা যাবে এক পর্যায়ে ডিএনএ স্যার 48 ঘন্টা সময় দিতে বাধ্য হয়। এর মধ্যেই দেখা যাবে পারুল সবটা প্রমাণ করে নেয়, রায়ান সবটা স্বীকার করে নেয়, শিরিনও বাধ্য হয় স্বীকার করতে। এর ডিএনএ স্যার রেগে রায়ান পারুলকে কলেজ থেকে বেরিয়ে যেতে বলে। বন্ধুরা, এমনটাই হলে কেমন লাগে?